আসসালামু আলাইকুম। আজকে সম্ভবত তৃতীয় রমজান শেষ, ঠিক আছে? তো একটু পরে ইফতার হবে। আর আমার অনেক ইচ্ছে ছিল যে আমি এরকম একটা জায়গায় বসে ইফতার করবো, একটা নদীর পাড়ে। দেখেন আমি একাই আছি, এখানে তেমন একটা লোক নাই। সো একজন লোক নৌকা দিয়ে আসতেছে এখানে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ একটা ইচ্ছা পূরণ হয়েছে। বাট এমন একটা পরিস্থিতি এখানে বসে আছি, এটা কখনো কল্পনা করি না যে আমার সাথে এরকম ঘটবে, এরকম পরিস্থিতি হবে। তো গতকালকে আমার যে ফেসবুক পেজ, আপনারা হয়তো জানেন এই ভিডিও আর আপনারা কখন দেখেন বা কখন আপলোড করতে পারি, তো আমার পেজটা উদা হয়ে গেছে, কে বা কারা যেন আমার পেজটা হ্যাক করে নিয়েছে। সো পেজটাতে মোটামুটি 14-15, 14,000-এর মতো ফলোয়ার ছিল, মনিটাইজেশন ছিল। এর চাইতে বড় কথা, এই পেজের মধ্যে আমি আমার লাইফের অনেক কিছু শেয়ার করছি, আমার কষ্টের গল্পগুলো এখানে বলতাম, ঠিক আছে? তো গতকালকে থেকে আমার ফেসবুক পেজটা নাই। আসলে এটা আমার কাছে যে কতটা খারাপ লাগতেছে এটা আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? পেজটা হচ্ছে একটা ইমোশন, হ্যাঁ, আমার আবেগ, আমি কখনো এক্সপ্লেন করতে পারবো না যে আমার যে কতটুকু খারাপ লাগতেছে পেজটার জন্য। আমি বুঝি না আমার সাথে যে কেন এরকম হয়, আমি আসলে বুঝি না আল্লাহ কি চায়। শেষমেশ আমার ভরসা ছিল যে ফেসবুক পেজটা ওইটাও নষ্ট হয়ে গেছে, ওইটাও নিয়ে গেছে। জানি না, বুঝতেছি না কি করব। অনেক খারাপ লাগতেছে, ঠিক আছে, প্রচণ্ড খারাপ লাগতেছে। আসলে এই যে মন খারাপটা, এটা আমি বলে বুঝাতে পারবো না কতটুকু খারাপ লাগতেছে। আমি জানি না আবার ফেসবুকে অনলাইনে ভিডিও দিব কিনা দিব না সেটাও জানি না।